সোমবার আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন হুগলি জেলাশাসক খুরশিদ আলী কাদরি। এদিন তিনি খানাকুলের দুটি ব্লকের শশাপোতা, মাইনান ও অন্যান্য এলাকায় সেচ দপ্তরের বিভিন্ন কাজ পরিদর্শন করেন। ব্লক অফিসে গিয়ে বাংলার বাড়ি পথশ্রী প্রকল্প এবং আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অগ্রগতিও খতিয়ে দেখেন। এ বিষয়ে ব্লক ও মহকুমা আধিকারিকদের সঙ্গে কথা বলেন। পাশাপাশি তিনি এদিন আরামবাগ মেডিকেল কলেজ পরিদর্শন করে সেখানকার বিভিন্ন বিষয় নিয়ে বৈঠক করেন। এদিন তার সঙ্গে ছিলেন আরামবাগ মহকুমা শাসক রবি কুমার সহ মহকুমা ও ব্লকের অন্যান্য আধিকারিকগণ।
বেসিক্যালি আমাদের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইরিগেশন আছে, তার ট্রান্সফার যে আছে মোটামুটি হয়েছে। তো এখন তো যাচ্ছে, কিন্তু এখানে দীর্ঘদিন থেকে কাজ করেছে, তো he knows কি আমাদের বেসিক্যালি এর আগে কোথায় কোথায় সমস্যা ছিল, প্লাস আমাদের এখন কী কী কাজ চলছে। তো তার ফলে আজকে যে ইম্পর্ট্যান্ট সাইটস আছে, আমি যে আরোরা খাল আছে সেটা আমি দেখলাম, সেখানে ভালো করে কাজ চলছে। তারপরে আমাদের যে খানাকুল 1, সেখানে সুলিজ গেটস যে আছে রেডি হচ্ছে। প্লাস আমাদের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইরিগেশন বলেছেন কি গত বছর যে আছে ফ্লাড নিয়ে কোথায় কী কী সমস্যা ছিল, তার আগে 2024 একটু বেশি বন্যা হয়েছে, সেখানে কী কী সমস্যা ছিল। তো মূল বেসিক্যালি আমাদের তিনটি কাজ আছে। এখন মনসুন আগে আমাদের কী কী কাজ করতে হবে তার একটা আমাদের লিস্টিং আছে, তার উপরে ফোকাস করছে। প্লাস মনসুন টাইমে আমাদের কী কী কাজ করতে হবে, প্লাস পোস্ট ফ্লাড ম্যানেজমেন্ট কীভাবে করতে হবে। আমাদের খানাকুল 1, খানাকুল 2, তারপরে গোঘাট 1, গোঘাট 2, পরশুরা, এই এরিয়া যে আছে সেখানে বেশি বন্যা প্রভাবিত হয়। তো সেখানে আগাম একটা প্ল্যানিং করা উচিত, প্লাস দরকার আছে। তার ফলে আজকে এখানে ভিজিট করলাম। তারপরে আমি বিডিও যে আছে আমাদের খানাকুল 2 আছে সেখানে ভিজিট করলাম। ওখানে যে অফিসার্সগুলি আছে তার সঙ্গে ডিসকাশন করলো কি কী কী কাজ চলছে। এখন আমাদের যে আছে বাংলার বাড়ি থেকে স্টার্ট করছে, পাথরসিঁড়ি আছে, তারপর আমাদের আমাদের পাড়ায় আমাদের সমাধান, সে কাজগুলি এখন ফিল্ডে নামছে। সো আমাদের যে ওভারঅল প্ল্যান আছে আগামী 2-3 মাসে আমাদের এই সমস্ত কাজগুলি যে আছে কমপ্লিট করতে হবে। প্লাস এরকম কিছু কিছু এরিয়াজ আছে যেখানে আমাদের আরও ফোকাস করতে হবে। তো এ নিয়ে আজকে বেসিক্যালি আমি ভিজিট করলাম। এর আগে আমাদের শ্রীরামপুর যে আছে সেখানে এরকম ভিজিট ছিল, চন্দননগর ভিজিট ছিল। তো এখন আমি নতুন আছে, আমি যে আছে ডিস্ট্রিক্টকে চিনতে চাই কি কোথায় কী কী সমস্যা আছে, কী প্রবলেমস আছে, তার ফলে আজকে এখানে ভিজিট ছিল।
স্যার,
আরামবাগ মেডিকেল কলেজ স্যার।
যাবো ওখানে, দেখছি কি আছে।
মেডিকেল কলেজে বাচ্চা বদল হচ্ছে, মেডিকেল কলেজের পরিকাঠামোটা।
আমি দেখছি, আমি শুনেছি, that's why আজকে একটু ছোট ভিজিট আছে, তারপরে যে আছে রিভিউ হবে, যত পসিবল আছে, যে যে সমস্যা আছে যত সমাধান করা যাবে চেষ্টা চালাবো। আমাদের এখানে অফিসার্স আছে, সব কাজ করবে।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে মুন্ডেশ্বরী যে শাখা নদী থেকে আরম্ভ করে নদী খননের নামে বালি লুট হচ্ছে এবং মানুষ বিক্ষোভ দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অভিযোগ তুলছেন।
এই নিয়ে কিছু কিছু অভিযোগ ছিল। অলরেডি আমি যে ইরিগেশন দফতর আছে সেখানে টিমসকে পাঠানো হয়েছে, রিপোর্ট অলরেডি দফতরকে জমা করা হয়েছে। প্লাস এ নিয়ে অলরেডি আমি এসডিও সাহেবকে বললাম কি নজরদারি করতে হবে, যেখানে যে যে সমস্যা আসবে, অভিযোগ আসবে, আপনি নিশ্চিত থাকুন আমাদের ওখানে ইন্টারভেনশন থাকবেই থাকবে। ঠিক আছে, thank you.
এই।
I will request media
হুম স্যার।
একদম একদম স্যার, চলে যান।
internal review করতে হবে।
একদম।
Thank you.
চল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।